রাস্তায় মানুষ যাওয়া আসা করলে পাওয়া যায়, সেদিকে একটা আমার চিন্তাভাবনা আছে। বিরোধীরা শুধু কুৎসা অপপ্রচারের মধ্যেই আটকে আছে। যেদিন বিরোধীরা মানুষের কাছে গিয়ে বলতে পারবে যে তারা ক্ষমতায় এলে কি করবে, বা তারা কেন্দ্রে কেউ আছে বা কেউ 34 বছর বাংলায় ছিল, মানুষের জন্য তারা কি করেছে, সেদিন কিন্তু মানুষের তার আশীর্বাদ পাবে। কিন্তু
রাজ্যে গতকাল প্রকাশিত হয়েছে ছটি উপনির্বাচনের ফলাফল, আর তাতে ছয়ে ছক্কা হাঁকিয়েছে রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেস। একমাত্র বিজেপির দখলে থাকা মাদারিহাট বিধানসভাও দখল করে ছটি সিটে ছটিতেই দাপট দেখিয়েছে তৃণমূল। মেদিনীপুর বিধানসভার উপনির্বাচনে 33,000 ভোটে জিতেছে তৃণমূল প্রার্থী সুজয় হাজরা। সুজয় বাবু ছাত্র রাজনীতির সময় থেকে এ যাবৎ দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছেন। ভোট ম্যানেজার হিসেবে একের পর এক নির্বাচন বৈতরণী পার করলেও এই প্রথম নির্বাচনে অংশগ্রহণ করে বাজিমাত করতে সক্ষম হয়েছেন। গতকাল নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পর বিধায়ক সুজয় বাবু একান্তে সাক্ষাৎকার দিলেন সময় 365-কে।
যদি শহরের কথা বলেন, আমাদের শহরে খুব যানজট। আমি নিজে মোটরসাইকেল নিয়ে যাওয়া আসা করতে পারি না রাস্তার মধ্যে। এই যানজটের সমস্যা একটা মেদিনীপুর শহরে খুব জটিল আকার ধারণ করছে। এটা থেকে যাতে একটা সুস্থ পরিবেশ রাস্তায় মানুষ যাওয়া আসা করলে পাওয়া যায়, সেদিকে একটা আমার চিন্তাভাবনা আছে। সাথে সাথে আমাদের সদর ব্লকের দিকে কিছু নদীর ভাঙন সংক্রান্ত সমস্যা আছে, সেটাকেও খুব গুরুত্ব দিয়ে আমরা দেখব এবং চেষ্টা করব যে আমাদের এই বিধানসভাতে আরও যদি কিছু ইন্ডাস্ট্রি এনে কর্মসংস্থানের ব্যবস্থা একটু করা যায়। দায়িত্ব নিয়ে বলতে পারি যে বাংলার মাটিতে বিরোধীরা শুধু কুৎসা অপপ্রচারের মধ্যেই আটকে আছে। যেদিন বিরোধীরা মানুষের কাছে গিয়ে বলতে পারবে যে তারা ক্ষমতায় এলে কি করবে, বা তারা কেন্দ্রে কেউ আছে বা কেউ 34 বছর বাংলায় ছিল, মানুষের জন্য তারা কি করেছে, সেদিন কিন্তু মানুষের তার আশীর্বাদ পাবে। কিন্তু যতদিন তারা শুধু কুৎসার আর ধর্মের বিভাজনের মধ্যে আটকে থাকবে, ততদিন কিন্তু বাংলার মানুষ তাদের কোনোদিনই গ্রহণ করবে না। কারণ বাংলার সংস্কৃতি বিভাজনের পক্ষে নয়, বাংলার সংস্কৃতি বাংলার ঐক্যের পক্ষে। বাংলার ঐক্যের জন্য যিনি বলবেন, বাংলার ঐক্যের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন, এটাই স্বাভাবিক। ফলে স্বাভাবিক নিয়মেই এটাই হওয়ার ছিল, যেটা কালকে রেজাল্ট বেরিয়েছে।
দাদা, উপনির্বাচনে যে ফল প্রকাশ হয়েছে সেই আশানুরূপ ফল কি আপনি পেয়েছেন?
না, ঠিকই আছে। দেখুন, আমাদের মেদিনীপুরে একটা ট্রেন্ড আছে। মেদিনীপুরে আপনি যদি দেখেন, 2011 সাল আমরা এখানে জিতেছিলাম 29,000 ভোটে, 2016 সালে আমরা জিতেছিলাম 32,000 ভোটে, 2000 আবার 24 সালে আমরা এখানে, 2021 সালে আবার আমরা এটা জিতেছি 21,000 ভোটে, 26,000 ভোটে, আর এখন জিতলাম 34,000 ভোটে। এটা হচ্ছে তো একটা ট্রেন্ড, আমাদের একটা বেসিক ট্রেন্ড 20, 22, 24, 28, 30, 35, 40। তো এই ট্রেন্ডটা থাকলে আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি এটা ভালো, কারণ বিরোধীরা শক্তিশালী থাকলে কাজ করতে সুবিধা হয়। মানুষ মনে করেছে যে কোথাও বিজেপিকে ভোট দিতে হবে, দিয়েছে। যেখানে মানুষ মনে করেছে তৃণমূলকে ভোট দেওয়ার কথা, দিয়েছে। মোরললেস আমাদের যে মেদিনীপুরের যে ট্রেন্ডটা আছে তাতে করে ঠিকই আছে। মেদিনীপুর শহরে যেহেতু পার্সেন্টেজ অফ পোলিংটা অনেক কম হয়েছে, আমি মেদিনীপুর শহরের ছেলে হিসাবে যদি মেদিনীপুরের পার্সেন্টেজ অফ পোলিংটা শহরে যদি 70-75, যেটা আমাদের উপরে নর্মাল জেনারেল ইলেকশন হয়, সেটা হলে হয়তো এটা আমাদের 40 কি 50 অ্যাবাভ হতে পারত। মোরললেস এটুকু বলতে পারি, মানুষের যা আশীর্বাদ পেয়েছি তাতে আমি খুশি, এটুকু বলতে পারি।
দাদা, বিজেপির অভিযোগ মেদিনীপুরে ভোট হয়েছে বিজেপি বনাম ধৃতিমান সরকারের, কি বলবেন?
দেখুন, ধৃতিমান সরকার তো কোথাও জানি না কি কারণে তারা এটা বলছে। ধৃতিমান সরকার কোথায় প্রচার করেছে, কি বিষয় বৃত্তান্ত, সেটা ওরা ভালো করে বলতে পারবে, ওরা যখন বলছে। কিন্তু এটুকু বলতে পারি যে এখানে বিজেপি, আপনারা তো নিজেরাই ঘুরলে বুঝতে পারেন যে বিজেপি কিছুদিন আগে যখন কমিশনিং হচ্ছিল ইভিএম এর, মেদিনীপুর থেকে একটা ওয়ার্কার বের করতে পারে যারা কমিশনিং এ বসবে, 12 জন মাত্র লেগেছিল, বাইরে থেকে আনতে হয়েছে। কালকে যে কাউন্টিং এ বসেছে তার একটা বড় অংশ হয়তো বাইরে থেকে এনেছে। যাদের কর্মী নেই, যাদের দলে কাজ করার লোক নেই, তাদের মুখে এই যে আমরা বললাম না যে এই কুৎসার মধ্যে যতদিন ওরা আটকে থাকবে ততদিন কিন্তু মানুষের ভোট ওরা আশীর্বাদ ওরা পাবে না। যখন মানুষের এই কুৎসা থেকে বেরিয়ে আসতে পারবে, মানুষ ওদের আশীর্বাদ করবে, কিন্তু যতদিন না এটা করতে পারবে ওরা কিন্তু পিছিয়েই থাকবে।
দাদা, ভোটের আগে আপনাদের কর্মী সমর্থকরা বলেছিলেন যে 40,000 ভোটে সুজয় হাজরা জিতবে, কিন্তু সেই জায়গায় এরকম ফল হয়নি। কোথাও কি মনে করছেন গোষ্ঠী কোন্দলের জন্য?
না, দেখুন, আমরা তো এই লাস্ট পার্লামেন্ট ইলেকশন কদিন আগে, 5 মাস আগে হয়েছে, 2800 ভোটের লিড ছিল মেদিনীপুর অ্যাসেম্বলিতে। 2800 থেকে মাত্র 5 মাসের ব্যবধানে 34,000 মানে মোরললেস ঠিকই আছে। কর্মীদের এক্সপেকটেশন থাকে, কিন্তু কর্মীদের এক্সপেকটেশনের সাথে সাথে পার্সেন্টেজ অফ পোলিংটাও দেখতে হয়। শহরে যেহেতু পার্সেন্টেজ অফ পোলিংটা অত্যন্ত কম, 60%-এর কাছাকাছি বা তার চেয়েও অনেক জায়গায় কম পড়েছে, ফলে স্বাভাবিক নিয়মেই ভোটের সংখ্যাটা কম। 2026-এ যখন জেনারেল ইলেকশন হবে তখন দেখবেন এই সংখ্যাটা অনেক বেড়ে যাবে।
দাদা, দীর্ঘ রাজনৈতিক জীবনে আপনি এতদিন ভোট ম্যানেজার হিসেবে কাজ করেছিলেন, এই প্রথম প্রশাসনিক ব্যক্তি হিসেবে মানুষের সামনে এলেন, আপনার অনুভূতিটা?
অনুভূতিটা নিশ্চয়ই ভালো, কারণ যেহেতু বুঝতেই পেরেছেন যে বিধায়ক শব্দটা পাশে উচ্চারণ হবে, সেই অনুভূতিটা নিশ্চয়ই ভালো লাগার কথা। কিন্তু এটুকু বলতে পারি যে এই অনুভূতিটা ততদিন থাকবে যতদিন আমি মানুষের সঙ্গে থেকে মানুষের জন্য কাজ করতে পারবো। মানুষের জন্য বিধায়কের একটা অনুভূতি নিলাম, মানুষকে ভুলে গেলাম, নিজের জীবনযাত্রার পরিবর্তন করলাম, সেই অনুভূতি কিন্তু ক্ষয়িষ্ণু। অনুভূতিটা তখনই দীর্ঘায়ু হবে যখন মানুষের সঙ্গে মানুষের পাশে থেকে দিদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কাজ করতে পারব।
উপনির্বাচনে বিপুল জয়, এটা কি কোথাও 2026 লোকসভা নির্বাচনে প্রভাব পড়বে?
নিশ্চিতভাবে প্রভাব ফেলবে, কারণ যেভাবে আরজিকরের মতো ইস্যুকে নিয়ে বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসকে, তৃণমূল কংগ্রেসের নেত্রীকে, তার পরিবারকে।